দেখো, এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু সিরিটি বেহালাতে। তো ওখানেই আছি। তো কোথায় এসেছি, আগের বছরও এসেছিলাম, তোমরা জানো বিদ্যাবিতান যে সরস্বতী মূর্তিটি মানে Sanatan rudra pal তৈরি করেন, তো খুব সুন্দর হয়, সেইটি আজকে দেখাতে তোমাদের চলে এসেছি। ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
দেখো, এই বছরে কিন্তু বিদ্যাবিতানের মেন আকর্ষণ ঠাকুরটা তো অবশ্যই, কিন্তু ওনাদের ঠাকুরের মধ্যে প্রতি বছর কিছু না কিছু একটা থিম থাকে। এবছরের থিম হচ্ছে বিষ্ণুর যে 10খানা অবতার, সেটাই কিন্তু আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবে যে টোটাল যে চালচিত্রটা জুড়ে কিন্তু বিষ্ণুর যে 10 অবতার সেটা কিন্তু তোমরা দেখতে পাবে আজকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
দেখো তোমাদের আমি বলে দিচ্ছি যে এবারে বিদ্যবিতানে তো প্রতিবারই কিছু না কিছু একটা মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, ন্যাচারাল জিনিস দিয়ে। তো এইবারেও কিন্তু একটা ন্যাচারাল জিনিস দিয়েই তৈরি হয়েছে বিভিন্ন রকম, যেমন বেল শুকনো করে সেটা দিয়ে তৈরি হয়েছে কদবেল, তারপর হচ্ছে তোমার সুতলি দড়ি দিয়ে টোটাল যে দেখতে পাচ্ছ ঠাকুরের যে সাজটা, টোটাল সাজটাই কিন্তু ন্যাচারাল জিনিস দিয়ে, মানে পচনশীল জিনিস দিয়ে, মানে যেটা নেচার থেকে আসে সেই জিনিস দিয়ে কিন্তু টোটাল সাজটা তৈরি হয়েছে। আর মায়ের যে টোটাল যে মূর্তিটা এতটাই সুন্দর লাগছে, যার জন্য অসাধারণ কিন্তু লাগছে, দেখতেই পাচ্ছ। এইদিকে তোমাদের আমি দেখাই, এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ বলরাম আর কৃষ্ণ ঠাকুর কিন্তু বসে বাঁশি বাজাচ্ছে, আর বলরাম দেখতে পাচ্ছ সেই বাঁশিটা কিন্তু শুনছে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ বলরামের মুখটাও কিন্তু অপরূপ সুন্দর, আর কৃষ্ণের মুখটাও কিন্তু অপরূপ সুন্দর যিনি বাঁশি বাজাচ্ছে। আর এদিক থেকে ওইদিকে মুখ চোখ সরালে তোমরা দেখতে পাবে নিচেই একটা ময়ূর কিন্তু বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর কিন্তু শ্রী রাধিকার পায়ে দেখতে পাচ্ছ মেহেন্দি লাগাচ্ছে, জিনিস কনসেপ্টটা এত সুন্দর করে করা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ রাধা কিন্তু বসে মেহেন্দি পরছে, আর রাধার মুখটাও কিন্তু অসাধারণ। আর নিচেই দেখতে পাচ্ছ একটা ছোট্ট কিউট কিন্তু ময়ূর। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে মেহেন্দির যে কাজটা, মেহেন্দি করাটাও কিন্তু তুলে ধরা হয়েছে। আর টোটাল দেখো শাড়ির যে কাজটা আমি তোমার নিচ থেকে দেখাচ্ছি একবার টোটাল প্রতিমাটা।
অসাধারণ কিন্তু লাগছে, যেহেতু টোটালটাই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হয়েছে। মানে এই কনসেপ্টটা কিন্তু একদমই ইউনিক তোমরা বলতে পারো। মানে এই সাজটার কিন্তু অনেক দাম, আর সেই কারণেই কিন্তু আমি থাম্বনেলে ওই লেখাটার কারণ। তো দেখতেই পাচ্ছ এটা এতটাই সুন্দর লাগছে। মানে
দেখো, তোমাদের আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এবছরে কিন্তু বিদ্যাবিতানের থিম হচ্ছে বিষ্ণুর যে 10খানা অবতার, যেমন হচ্ছে কূর্ম, বরাহ, নরসিংহ, তারপর হচ্ছে বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। টোটাল যে 10খানা অবতার, টোটাল কিন্তু 10খানা অবতারই দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মৎস্য অবতার, তারপর হচ্ছে বরাহ অবতার, তারপর বামন অবতার, নৃসিংহ অবতার, সমস্ত কিন্তু অবতার এই 10খানা মানে অবতার সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর একদম কিন্তু চালচিত্রের যে ওপরের অংশটা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের একটি মুখমণ্ডল কিন্তু খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা কিন্তু দেখতে আরো অনেক সুন্দর লাগছে, একদম যেটি ওপরে আছে। তো শেষবারের মতো তোমাদের আমি পুরো টোটাল যে প্রতিমাটি সেটা টোটাল একদম আমি ওপর থেকে নিচ থেকে একদম ওপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, একবার তোমরা দেখে নাও।
দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা থামস আপ লাইক দিয়ে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলে কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর আরেকটা কথা, আমি লক্ষ টাকার কেন লিখেছি, কম বেশি সবাই জানো যে এই কলকাতা শহরে কিন্তু সনাতন রুদ্রপালের ঠাকুরের দাম অনেকটাই বেশি। তো সেইখানে দাঁড়িয়ে এই ঠাকুরটার তো কোনো জরির গয়না না, যেহেতু আরও অনেক রকম জিনিসপত্র দিয়ে গয়নাটা তৈরি হয়েছে, তোমাদের আমি বললাম এই ভিডিওর মধ্যে। তো খুব সুন্দরভাবে মানে অনেকটা মানে গয়নাটারই বেশিরভাগ দাম বলতে গেলে এই ঠাকুরটার প্রতি, ঠাকুরটার না যতটা দাম গয়নাটার চার ডবল দাম। তো টোটালটা মিলেই আমি তাই জন্য লিখেছি লক্ষ টাকার ঠাকুর। তো যাই হোক, এটাকে নিয়ে বেশি আর বাড়াবাড়ি করো না, কন্ট্রোভার্সি বা অন্য কিছুভাবে করো না, জাস্ট এটাকে মজা হিসেবে এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো যাই হোক, আজকের জন্য টাটা। আর একটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো ঠাকুর দেখার ব্লগ, আর সাথে থাকো। চলো টাটা।